যে আওয়ামী লীগের মতো একটা বড় দল, আসলে বড়ই আছে, ছোট হয়ে যায়নি, আপনার খুশি হওয়ার কিচ্ছু নাই। আপনি তো দেশে থেকে কথা বলতে দিচ্ছেন না, কথা বলতে দেন না। বিগত আমল আমরা দেখতাম বিএনপি লিডাররা বলতেন আওয়ামী লীগের লিডারদেরকে উদ্দেশ্য করে, ওই পুলিশের প্রহরা বাদ দিয়ে, ওই বন্দুকধারীদের প্রহরা বাদ দিয়ে খালি হাতে মাঠে আসেন, দেখবো কার কত শক্তি আছে। এখন যদি আওয়ামী লীগের লিডার আপনাদেরকে বলে যে আমাদেরকে তো আপনি পুলিশ রাস্তায় নামলে পুলিশ দিয়ে পিটান, পুলিশ সরিয়ে নিয়ে আসেন দেখি কার কতটা শক্তি আছে, তখন কিন্তু বোঝা যাবে যে আওয়ামী লীগ কি ক্ষুদ্র হয়ে গেছে, নিউ ইয়র্কের ডিম নিক্ষেপের মধ্যে চলে গেছে, নাকি আওয়ামী লীগ আছে। যে আওয়ামী লীগের যারা দল করেন আর পলিটিক্যাল পার্টি যারা করেন, তাদের তো কথা বলার একটা স্পেস লাগবে, কথা বলার জন্য একটা উইন্ডো লাগবে। সেই উইন্ডোগুলো যদি আপনি সব বন্ধ করে দেন, দেশে কি আওয়ামী লীগের কোনো লোকজন কোনো কথা বলতে পারবে? দেশের একজন আওয়ামী লীগের লোকজন একটা স্লোগান দিতে পারবে? কোনো একটা সরকারের কোনো একটা কাজ তার পছন্দ হলো না, এই দেশের কোনো একজন আওয়ামী লীগের নেতা অথবা কর্মী অথবা সমর্থক অথবা ভোটার, সে কি সরকারের বিরুদ্ধে যে আমি আওয়ামী লীগের পক্ষ থেকে বলছি তুমি এটা করে ঠিক করো নাই, বলতে পারবে? পারবে না। তাকে সে বলার স্পেসটা আপনি রাখেননি। যখন বলার স্পেস না থাকে তখন কি হয় আসলে সেই ঘটনা নিয়ে হয়তো নিউ ইয়র্কে একটু দেখেছেন, সেই ঘটনা নিয়ে আমি এই আলোচনার শেষে একটা মানে আলোচনা করব যে কি হয়। তার আগে আমি বলবো যে এখানে কিন্তু জামাতের লোকও ছিল, জামাতের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন নায়েবে আমির, উনি কোথায়? ওনাকে দেখলাম না। আমি একটা 9 মিনিটের ভিডিও দেখেছি, সেই ভিডিওতে কোথাও আমি তাহের সাহেবকে দেখলাম না। আচ্ছা, ওনারা কার আমন্ত্রণে গিয়েছিলেন? ডক্টর ইউনূসের আমন্ত্রণে গিয়েছিলেন। ডক্টর ইউনূস সাহেব কোথায় ছিলেন? তাকেও তো দেখলাম না। তো ওনারা কি একই সঙ্গে বের হননি? যদি একই সঙ্গে বের না হয়ে থাকেন, গেলেন একসঙ্গে, আলাদা আলাদা বের হলেন কেন? ওনারা কি কোনো বিশেষ নিরাপত্তার মাধ্যমে বেরিয়ে গিয়েছেন? অনেকে লিখছেন কিন্তু যে ডক্টর ইউনূস দাওয়াত করে এই লোকগুলিকে নিয়ে গেল, নিয়ে গিয়ে এদেরকে এতিমের মতো ছেড়ে দিয়ে উনি চলে গেলেন ওনার নিরাপত্তা নিয়ে। কাজটা কি ঠিক করেছেন? এখানে আবার অনেকে এটাকে এভাবে ব্যাখ্যা করেছেন যে এখান থেকে ডক্টর ইউনূসের চরিত্রটা বুঝতে হবে। উনি দাওয়াত করে সবাইকে নিয়ে যাবেন, কিন্তু নিজের কাজটা করে উনি অন্যদেরকে মানে নিরাপত্তাহীনতার মধ্যে ছেড়ে চলে যাবেন। এটাই কি উনি করবেন? আমি জানি না কি করবেন, কিন্তু এর মাধ্যমে কিন্তু একটা ক্যারেক্টার কারো কারো বোঝা যাচ্ছে। আচ্ছা, একটা কথা আপনি আমাকে বলেন, এই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে গেলেন, কেন নিয়ে গেছেন? উনি কি এখানে জাতিসংঘের আমন্ত্রিত অতিথি? না, ডক্টর ইউনূসের আমন্ত্রণে গিয়েছেন। ওনার কি কাজ? উনি কি জাতিসংঘে ভাষণ দেবেন? না, তাও করবেন না। তাহলে ওনার ভূমিকাটা কি এখানে? গিয়েছেন, হয়তো অনেকে ভেবেছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকলে বিএনপির লোকজন এখানে অনেকে উপস্থিত থাকবেন, তারা তাকে অভ্যর্থনা জানাবেন, তারা তাকে মানে সঙ্গে থাকবেন, নিয়ে যাবেন, একে নিরাপত্তা বোধ। এবং অনেকে এমনও বলেছিল, আমি নিজেও বলেছিলাম, ডক্টর ইউনূস তাকে নিয়ে যাচ্ছেন আসলে মানব ঢাল হিসাবে ব্যবহার করার জন্য।
যে বিএনপির নেতাকর্মীরা কোথায়? তারা কি এয়ারপোর্টে এসেছিল? তারা কি মির্জা ফখরুল ইসলামের নিরাপত্তার কথা ভেবেছিলেন? তারা কি নিরাপত্তা দিয়েছিলেন তাকে? কেন দেননি? কার নির্দেশে দেননি অথবা কার ইঙ্গিতে দেননি? সব মিলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এখানে বলির পাঠা বানানো হয়েছিল যে যাও একটু বেজ্জিত হয়ে আসো? এই প্রশ্নগুলো কিন্তু মানুষে করবে, আমি করছি। এটা বিএনপির নেতৃত্বকে, অথবা যদি ওখানে বিএনপি কোনো সংগঠন থেকে থাকে, বিএনপি যারা নেতাকর্মী আছেন ওখানে, যে নেতা একজন নেতাকর্মী তো অভিযোগ করেছেন তাকে মারতে এসেছিল, তো সেই নেতাকর্মী কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এরকম বেজ্জতির হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করলেন না? এই প্রশ্নের জবাব কিন্তু আমি মনে করি একসময় দিতে হবে। কেন এটা হলো? এ কথা ঠিক যে পুরো ঘটনা প্রবাহ দেখি এটা মনে হয়েছে যে আওয়ামী লীগের আক্রোশটা যেন এনসিপির উপরই বেশি ছিল। তো থাকতেই পারে, কারণ আওয়ামী লীগ হয়তো মনে করে যে এনসিপির কারণে তাদের, এই ছাত্রদের কারণে তাদেরকে ক্ষমতা থেকে নামতে হয়েছে। তারা এটাও মনে করতে পারে যে এদের আন্দোলনের কারণে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। এই সমস্ত কারণে সেটা হতে পারে। এবং এই কাজগুলো তারা কেন করেছে, ঠিক হয়েছে কিনা সেটা আরেক বিতর্ক। কিন্তু যে কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুরুতে বলেছিলেন, যে ওনার যে স্ট্যাটাস আমি পড়লাম, যে আওয়ামী লীগের লোকজনের মধ্যে কিন্তু একটা তাদের কর্মকাণ্ডের জন্য অনুশোচনা প্রকাশ করা উচিত ছিল। তারা কিন্তু কেউ এখন পর্যন্ত বলেনি যে তারা গত 15 বছর যে কাজগুলি করেছেন সে কাজগুলি তারা ভালো করেননি। আমি অন্তত পক্ষে শুনিনি। আবার যদি উল্টাভাবে বলি, তাদেরকে সে বলার সুযোগ দিয়েছেন? আজকে ওদের আওয়ামী লীগের একজন লোক বলেন যে আমি বলতে চাই যে আওয়ামী লীগ গত 15 বছর কি করেছিল, যেই বলতে যাবে ওটাও তো একটা রাজনৈতিক কাজ হবে, ওটাও তো একটা রাজনৈতিক কর্মকাণ্ড হবে। সেই সুযোগটাকে আপনারা দেবেন? দেবেন না। মব করবেন, তাকে মেরে জেলে পাঠাবেন। তো সেটাও তো সুযোগ আপনারা রাখেননি। আপনাদের কথা বলার সুযোগ দেন না কাউকে। এটার কারণে তারা যদি এটা করে, তাহলে কি বলবেন? আর আমাদের এখানে কি এই কাজগুলোর ঐতিহ্য আছে আগের? এই প্র্যাকটিসটা কি আমাদের আছে? নেই, এই প্র্যাকটিসটা নেই। আমি যে কথাটা বলে আজকে একটু শেষ করতে চাই সেটা হলো যে আজকে সকালে ঘটনার যখন আমরা প্রথম খবর পেলাম, আমাদের একজন রাজনৈতিক বিশ্লেষক, ওনার ইউটিউব চ্যানেলও আছে একটা, উনি সেখানে বলছিলেন, আমারই খুব ক্লোজ বন্ধু উনি, উনি বলছিলেন যে এই ঘটনায় উনি খুশি। ওনার খুশিটা উনি ব্যাখ্যা করেছেন এভাবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দল এখন ওই ডিম নিক্ষেপের মতো একটা ছোট ঘটনার মধ্যে নিজেদের সাফল্য খুঁজে বেড়াচ্ছে। এই যে আওয়ামী লীগের পরিণতি, এই পরিণতি দেখে উনি খুশি হতে পারে। কিন্তু আমি কিন্তু এই ব্যাখ্যাটাকে এভাবে করি না, করি না এ কারণে যে আমি সেটা বলতে চাই।